জীবন গঠনে এমন একটি জীবনের কথা চিন্তা করতে হবে, যেখানে জীবন অর্থাভাবে, স্থানাভাবে, চিকিৎসার অভাবে ভারাক্রান্ত নয়। আর এরকম সুস্থ বা স্বাস্থ্যকর জীবন গঠনের মূল কথা হলো পরিবার পরিকল্পনার সঠিক পথটি সময় মতো বেছে নেওয়া। যেমন ধরুন, আপনারা নববিবাহিত দম্পতি বিয়ের পরপরই সন্তানের বোঝা নিতে চাচ্ছেন না। নতুন জীবনের সুমধুর আস্বাদনে দিন কতক নিশ্চিন্তে নির্ভাবনায় অতিবাহিত করার জন্য চাই একটি উত্তম পরিবার পরিকল্পনা পন্থা। মনে করুন, একটি উন্নত মানের আধুনিক বিজ্ঞানসম্মত বাড়ি এ সময়ে
না বোঝার ভিড়ে হারানো আমি কে, না বোঝার ভিড়ে হারানো আমি কে, খুঁজলে না তুমি, খুঁজলে না, তুমি তো আমাকে বুঝলে না, তুমি তো আমাকে বুঝলে।